চমৎকারভাবে দলকে চ্যাম্পিয়ন বানিয়ে দিলেন। আমরা দেখছিলাম গোলরক্ষক হিলাল, অসংখ্য ধন্যবাদ হিলালকে এবং নালজিরিয়ান প্লেয়ার দ্বারা যেই খেলাটি চলেছিল। আমরা দেখছিলাম ভরারগাঁও স্পোর্টিং ক্লাব বনাম ভরারগাঁও গ্যালাক্সির মধ্যকার খেলা আমরা দেখেছিলাম, যারা খেলেছিলেন অত্যন্ত চমৎকারভাবে খেলা উপহার দিয়েছিলেন দর্শকদেরকে। অত্যন্ত সুন্দর একটি খেলা আমরা উপভোগ করেছি দিরাই উপজেলা স্টেডিয়াম থেকে। যেটি যে দুটি দল অংশগ্রহণ করেছিলেন, ভরারগাঁও গ্যালাক্সি ভার্সেস ভরারগাঁও স্পোর্টিং ক্লাব। ইতিমধ্যে আমরা দেখছিলাম ভরারগাঁও স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। শিশিরমণির ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের যেই খেলাটি আমরা উপভোগ করেছিলাম উপজেলা স্টেডিয়াম থেকে, হাজারো দর্শক এবং লাখ বললেও ভুল হবে, আমরা দেখেছিলাম প্রচুর দর্শক কিন্তু ইতিমধ্যে এখন পর্যন্ত গ্যালারি পর ভরপুরভাবে আছেন। আমরা সেখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। নালজিরিয়ান প্লেয়ার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওনারা ফ্রেশ হওয়ার জন্য যাচ্ছেন। আমরা দেখেছিলাম পাঁচ নম্বর জার্সি পরিহিত যিনি মিশর থেকে আসা প্লেয়ার অত্যন্ত চমৎকারভাবে কিন্তু মাঠের ভিতরে পারফরমেন্স দেখাচ্ছিলেন। আমরা ভরপুরভাবে দর্শক দেখতে পাচ্ছি আজকে দিরাই স্টেডিয়াম মাঠে, দিরাই উপজেলা স্টেডিয়াম। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নেওয়ার চেষ্টা করব। আমরা দেখছিলাম প্রচুর দর্শক উপজেলা স্টেডিয়াম দিরাই থেকে সরাসরি আজকে আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে গর্বিত মনে হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন। ভরারগাঁও স্পোর্টিং ক্লাবকে অসংখ্য ধন্যবাদ এবং শিশিরমণি সাহেবকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি খেলা আয়োজন করার জন্য।
সুন্দর।
ধন্যবাদ। ভরারগাঁও স্পোর্টিং ক্লাব ইতিমধ্যে চ্যাম্পিয়ন হয়ে গেল। ভরপুর দর্শক আমরা দেখেছিলাম দিরাইয়ের মাঠে, কে বলে দিরাই সাল্লাহ লোক নেই, আমরা দেখেছি লাখো জনতা ভিড়ে এই খেলাটি পরিচালনা হয়েছিল। আমরা দর্শকদেরকে দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ দেখেছিলাম হিলাল অত্যন্ত ভালো পারফরমেন্স দেখায়, উনি দেখিয়ে দলকে চ্যাম্পিয়ন বানিয়ে দিলেন।
এই টুর্নামেন্টকে তারা সফল করে তুলেছেন তাদের অক্লান্ত পরিশ্রমে।